হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে বরাবরের মতোই নিয়ে এসেছি আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। এটি কিন্তু সলিড কাঠের উপরে করা, সলিড কাঠের উপরে করা। এটি কিন্তু কাঠ কালার, এটা কিন্তু 2 ইঞ্চি। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে পাবেন 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি। আমাদের আজকে কিন্তু বিছানাগুলো দেখায় দিব যে আমাদের বিছানাগুলো কি কাঠের এবং পাশে কি কালার, কি কাঠের, সম্পূর্ণ আমাদের এখানে কাঠ কালারে পাবেন, অন্য কোনো কালার পাবেন না। এই যে দেখতেছেন আরেকটি কাঠ, এটা কিন্তু আমরা জালিও করে থাকি, এটা কিন্তু জালি করি না, সলিড কাঠের উপরে করা এবং জমিন দেওয়া। যারা আসলে বুঝেন তারা। এই যে এটি কিন্তু আমি জালি করে থাকি, এটা কিন্তু কোনো জালি নেই। অনেকে বলে যে জালি না থাকলে আসলে ভালো হয়, মজবুত হয়, শক্ত হয়, এই জন্যই মূলত করা। ভিডিওটার সঙ্গে থাকেন। আর আজকের ভিডিওতে থাকছে অনেক কাঠের মডেল। আমার ওই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তারা করে নেন আমার সহযোগিতা করার জন্য। আপনারা ঘরে বসেই নিয়মিত ভিডিও দেখতে পারতেছেন, দেখতে পারবেন। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে অনেক অনেক মডেল আছে, দেখতে পারবেন, দেখাতে পারবো। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। আমাদের ফ্যামিলি ফার্নিচারে কিন্তু একটা ফ্যামিলি প্যাকেজ আছে। ফ্যামিলি প্যাকেজ এটাই যে যদি কোনো প্রবাসী ভাইয়েরা আপনারা নিতে চান যে আমরা ফ্যামিলি যা লাগে তা নিতে চান, আপনাদের জন্য কিন্তু বিশাল বিশাল ছাড় রয়েছে। যেরকম খাট, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, তাদের জন্য অনেক ছাড় রয়েছে। আর আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করেন, আগেই কোনো অ্যাডভান্স করবেন না, অ্যাডভান্স করতে হবে না, আগে অ্যাডভান্স করে কোনো ভুক্তভোগী শিকার হবেন না। আগে কথা বলুন, প্রয়োজনে আসতে চাইলে চলে আসুন, তারপরে হয়তো অ্যাডভান্স করুন।
অনেকে আমাকে বলে যে ভাই আসলে অনলাইন বিষয়টা আসলে ভালো না, কিন্তু আমি মনে করি আসলে ভালো। যারা ভালো না অরিজিনালি তারা ভালো না, যারা ভালো না অরিজিনালি তারা ভালো না। এই তো দুনিয়া। কেউ এই যে আকাশমণি কাঠের যে বিছানা, এই যে দেখেন বিছানাগুলো, আমাদের বিছানা হলো তিন পাট, তিন পাটে হলো এক কাঠ, এক কাঠের বিছানা, 1 2 3। আমাদের বিছানা কিন্তু ওই 7 পিস করে, 3 7 21 পিস। এই যে দেখেন 1 2 3 4 5 6 7 এরকম। এই যে দেখেন একটা আঙ্গুল, একটা আঙ্গুল, দুইটা আঙ্গুল ঢুকে না, একটা আঙ্গুল মতো পাকা। আর এটি এত মজবুত, এত শক্ত কাঠ, এটি <coughs> যদি বাস্তবে দেখেন তখন আসলে বুঝতে পারবেন। আমাদের ফ্যামিলি ফার্নিচারে কেউ একটা মিথ্যা কথা বলবে না, একটা মিথ্যা কথাও। এই যে আমাদের পাশিগুলো দেখেন, এই যে পাশি, পাশি হলো 6 1.5, এটি হলো 6 1.5 পাশি। এই যে বিছানাও দেখিয়ে দিলাম। তো যাই হোক, আপনারা যদি আসতে চান চলে আসুন আমাদের এই ঠিকানা, ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসুন। যারা যারা আসতে চান তারা আমাদের আসার আগে কল করে আসুন, অবশ্যই আপনাদেরকে রিসিভ করা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।